ছেড়ে যাওয়ার জন্য ছেড়ে দিতে লাগে। আমি তোমাকে বাদ দিলাম, ছেড়ে দিলাম, এইরকম একতরফা কিছু হয় না। জেদি মানুষ শেষ পর্যন্ত সাথে থাকার চেষ্টা করে, নিজের সবটুকু বাদ দিও। হয়তো আপনার মনে হবে এদের কি ন্যূনতম আত্মসম্মানটুকুও নেই? আমি বলবো না, নেই। সম্পর্কে আত্মসম্মান থাকতে নেই। আমি মনে করি সম্পর্ক বা ভালোবাসার সমার্থক শব্দ পরম পিতা হলে একদম সঠিক হতো। সম্পর্কে আত্মসম্মান থাকলে চলে না, সম্পর্ক আত্মসম্মানের উপর চলে, ঠিক সম্পর্ক আত্মসমর্পণের উপর চলে, টিকে থাকে। তবে সেটা দু তরফের হতে হবে। দিন শেষে একে অপরকে সবটা বলে নিঃস্ব হতে হবে। এতটুকু রাগঢাক থাকলে চলে না। ছোট ছোট অভিমান জমে যেমন রাগ হয়, ছোট ছোট আড়াল জমেও সব শেষে বিচ্ছেদের ভাবনা এনে দেয়। সবটা বলে দিন। আমি বলছি না পৃথিবীর সব মানুষ এতটাই সহজ, কিন্তু বিশ্বাস করুন সম্পর্ক খুব সহজ বিষয়। আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে একে জটিল করে এসছি, এখনো করছি। খুব সহজ করে ভালোবাসি বলুন, খুব সহজ করে বলুন আমি তোমার সাথে পায়ে পায়ে হাঁটতে চাই, রাতের আকাশের দিকে চাঁদ দেখতে চাই, দিনের দূর দিগন্তে সূর্যের রঙের আকাশটা দেখতে চাই। বলে দিন, বলে নিঃস্ব হন। ছেলে বা মেয়ে সবার জন্যই বলছি, সম্পর্ক সহজ, খুব বেশি করে সহজ। ভুল করলেও বলে দিন, ঠিক করলেও সহজ থাকুন। কোনো কিছুর অহংকার ভগবানের কাছে চলে না। সম্পর্কের ক্ষেত্রেও এক কথা। দুটো আলাদা মানুষ আলাদা আলাদা স্পেস নিয়ে মেকি সংসার হয়, সম্পর্ক হয় না। সংসার করুন সম্পর্ক দিয়ে, সমর্পণ দিয়ে। আমি চাই সবার সবটা ভালো হোক, সবটা সুন্দর হোক।